দিল্লি বিধানসভা নির্বাচন আগেই হয়ে গিয়েছিল। শনিবার ছিল ভোট গণনা ও ফলাফল প্রকাশ। ফলাফলে বিজেপির বিপুল জয়ে মালদার ইংরেজবাজার এলাকায় বিজেপি নেতাকর্মীরা বিজয় উৎসবে মেতে উঠলেন। শনিবার সন্ধ্যায় দলীয় পতাকা হাতে জয়ের আনন্দে আতশবাজি পুড়িয়ে একে অপরকে গেরুয়া আবিরে রাঙিয়ে লাড্ডু বিতরণ করে বিজয় উৎসব পালন করা হলো। দিল্লি বিধানসভা জয়ে ইংরেজবাজারে বিজয় উৎসব প্রসঙ্গে কি বলছেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, শুনুন।
হ্যাঁ, বলছি আজকে রাজধানী দিল্লিতে এই জয় কিভাবে দেখছেন?
আগে ওখানে বলি, এই জয় হচ্ছে আমাদের দিল্লির সমস্ত মানুষের জয়। দিল্লির আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির একেবারে বুথ থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত যারা আমাদের পদাধিকারী, কার্যকর্তা, তাদের জয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার যে আজকে সেবা, সুশাসন ও গরিব কল্যাণ, আমাদের দেশের মানুষের জন্য যে এত গরিব মানুষকে যারা পেছনের দিকে যারা আছেন তাদেরকে সামনের সারিতে নিয়ে আসার যে পরিকল্পনা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করছেন, নরেন্দ্র মোদীজির সেবা, সুশাসন, গরিব কল্যাণ যোজনাতে দিল্লির মানুষ তারা হচ্ছে বিশ্বাস করেছেন দিল্লিকে পরিবর্তন করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। তাই ভারতীয় জনতা পার্টির প্রতি দিল্লির সমস্ত মানুষ, একেবারে ঝুপড়িতে বসবাস করছেন গরিব মানুষ, তারা সহ ওখানকার সমস্ত মধ্যবিত্ত মানুষ আজকে তারা আমাদের দিল্লির যে সরকার, একমাত্র বিজেপি সরকার হলে পরে ঝুপড়িতে যে সমস্যা সেটা দূর হতে পারে, আমাদের ওখানকার যে রাস্তাঘাটের যে সমস্যা সেটা সমাধান হতে পারে। ওখানে যেভাবে দুর্নীতি চলছে, আম আদমি পার্টি এই 12 বছরে যতটা দুর্নীতি করেছে, এই দুর্নীতি বন্ধ হতে পারে, দুর্নীতি থেকে মানুষকে মুক্তি দিতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি। তাই ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের একটা বিশ্বাস তৈরি হয়েছে, তারই আজকে ফল যে আমরা এখানে যে আমাদের 48টা আসনে ভারতীয় জনতা পার্টি জয়ী হয়েছে। এটা হচ্ছে যে আমাদের দেশের মানুষের কাছে একটা বড় ধরনের একটা মেসেজ যে একমাত্র ভারতীয় জনতা পার্টি দিল্লির মতো একটা জায়গা, যেটা আমাদের দেশের রাজধানী, সেই রাজধানীতে আজকে ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন পর আবার এখানে হচ্ছে আমাদের ক্ষমতায় এসেছে।
এর প্রভাব 26-এ পড়বে, 2026-এ পশ্চিমবঙ্গ বিধানসভা
অবশ্যই পড়বে। পশ্চিম বাংলা এবং বিহারের যে নির্বাচন আছে, এই নির্বাচনে অবশ্যই এটার আসার, এটার যে প্রভাব এটা পড়বে। অর্থাৎ মানুষ আজকে হচ্ছে তারা অভিজ্ঞতা থেকে শিখছে পশ্চিম বাংলায় কত রকমের দুর্নীতি আছে, পশ্চিম বাংলায় কিভাবে মানুষ আজকে হচ্ছে তারা সব দিক থেকে লুট হচ্ছেন। ঠিক দিল্লিতে যেভাবে লুট হচ্ছিল, ঠিক পশ্চিম বাংলাতেও একইভাবে এখানকার তৃণমূল কংগ্রেস তারা লুট করছেন। এই লুটের বিরুদ্ধে মানুষ 2026-এ তারা রায় দেবেন।
দীর্ঘ 27 বছর পর দিল্লিতে একক সংখ্যাগরিষ্ঠতায় বিজেপি বিপুল জয় পেয়েছে। আগামী দিনে দিল্লিতে বিজেপির সরকার গঠন হবে। তাই দলের এই বিপুল জয়ে তারা জয় বিজয় উৎসবে মেতে উঠেছেন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।